XPS মানে একদম প্রিমিয়াম একটা ল্যাপটপ সম্পূর্ণ মেটাল বডি স্টিলের মধ্যে লাইট ওয়েট টেন জেনারেশন সমুদ্র ল্যাপটপ আছে

এটার বিল কোয়ালিটি সম্পূর্ণ মানে অন্য অন্য ল্যাপটপের তুলনায় আলাদা আছে কারণ এটা হচ্ছে মেটাল বডির কারণে অনেকটা টাইটেনিয়াম বডির মতন ছোটোখাটো কোরাই ফেভেট ডেঞ্জার আসছেন এসো থার্টিন পয়েন্ট ডিসপ্লে বেজেল হবে দেখতে খুবই কিউট ষোলো জিবি র্যাম এবং দুশো হাপান্ন জিবি এসএসডি ডি জি সেভেন

তাদের কাছে রয়েছে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে যারা ইউজ ল্যাপটপ কিনবেন আজকে ভিডিও কেউ মিস করবেন না আজকে আমরা রয়েছি কোয়ালিটি টেক আর এখানে আসলে কিন্তু আপনার সবসময় যেন পেয়ে যাবেন আফসার ভাইকে ভাইয়া অনেক চমৎকার চমৎকার কালেকশন রেখেছেন ভালো প্রাইস থাকবে তিনশালেটলি ভালো প্রাইস থাকবে শুধুমাত্র আমরা অফার নর্মালি থাকে আমাদের একটা স্টুডেন্ট অফার চলছে পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টের একটা অফার রয়েছে পাশাপাশি আমরা ভাষার মাস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত আমরা একটা ডিসকাউন্ট রেখেছি সেটা স্পেশাল সেটা আমরা প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে যে প্রোডাক্টের যা প্রাইস না রাখলেই নয় সেটা আমরা ইনশাল্লাহ ইনশোর করব এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা প্রত্যেকের গড়ে অর্থাৎ যারাই ল্যাপটপ কেনার একটা একবার স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন ইনশাল্লাহ আমরা পূরণ করতে যাচ্ছি আপনার বাজারের মধ্যে আপনার বেস্ট প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছে ওকে এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো ভাইয়া শুধু একটু লোকেশনটা বলে দিন আমাদের আমাদের লোকেশনটা খুব ইজি ঢাকা মিরপুর 10 গোলচকর আসলে শাহালি প্লাজা পাবেন শাহালি প্লাজা ঠিক পেছনের সাইডে পাশে লাগানো একটা বিল্ডিং রয়েছে সেটা হচ্ছে বেলারুদ্দিন মেনশন বা আপনি মেট্রো রেলের দুইশো পঞ্চাশ পিলারের সামনে আসলে পেয়ে যাবেন পর্বত টাওয়ার পর্বত টাওয়ারের ঠিক দ্বিতীয় দিয়ে উঠে শেষ মাথায় আসলে কোয়ালিটেক পেয়ে যাবেন বা মার্কেটের পিছন দিয়ে আসলে পাশে যে লাগানো বিলিং রয়েছে সেটা হচ্ছে বেলালুদ্দিন মেনশন বেলালুদ্দিন মেনশনের দ্বিতীয় তলা ভিজিট করতে পারেন কোয়ালিটেক সপ্তাহে সাত দিন সকাল দশ থেকে আট নটা পর্যন্ত আমাদের শপ নাম্বার বলে দিচ্ছে আমাদের শপ নাম্বার হচ্ছে এক নাম্বার শপ আপনি সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে পড়বে বা সোজা আসলে একদম মাথায় পড়বে আচ্ছা শুরুতে আজকে কোনটা দেখাবেন ভাই আমাদের কাছে আজকে একদম ফিফটিন পয়েন্ট সিক্স বাজেট ফ্রেন্ডলি পুর আই ফাইভ টেন জেন ইলেভেন জেন পাশাপাশি আমাদের কাছে আজকে কার্বনের ভিউজ পরিমাণ একটা কালেকশন রয়েছে কার্বনের কোরআ ফাইভ সিক্স জেনারেশন কোরাই ফাইভ সেভেন জেনারেশন কোরআ এবং এগুলো মোটামুটি টু পারফরম্যান্স পারফরমেন্স ল্যাপটপ যেগুলো মার্কেটে অনেকদিন ছিল না আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে পাশাপাশি আমাদের কাছে কিছু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ রয়েছে যেমন নাইন জেনারেশন টেন জেনারেশন রয়েছে আমরা সেগুলো দিয়ে শুরু করবো ইনশাল্লাহ পুরো ভিডিওটি কন্টিনিউ করেন এই ভিডিওটা আপনারাই দেখবেন যাদের আসলে একটা বাজেট ফ্রেন্ডলি বেস্ট প্রোডাক্ট দরকার কারণ কোয়ালিটি এক সবসময় বরাবর কিন্তু বেস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে সাজেস্ট করে এবং কোয়ালিটিফুল ল্যাপটপ রাখার চেষ্টা করে আচ্ছা আমরা দেখাবো শুভ প্রথম এটা হচ্ছে নাইন জেনারেশন ল্যাপটপ এটা হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো এটা একটা বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ যেটা মার্কেটে অনেকেই ভিডিও বানাচ্ছে বাট এই প্রোডাক্টের মতন কোয়ান্টিটি বা এই প্রোডাক্টের যে কোয়ালিটি এটা সবাই মেনটেন করতে পারেন শুধু প্রাইস কনসার্ন থাকার জন্য আমরা প্রাইসটাও চেষ্টা করেছি বাজেট ফ্রেন্ডলি রাখার জন্য বা কোয়ালিটিটাও এনশিওর করার চেষ্টা করছি ফুল ফ্রেশ কন্ডিশন থ্রি ওয়ান নাইন জিরো এটাতে র্যাম ব্যবহার করা হয়েছে ফোর জিবি র্যাম রয়েছে টু গ্রাফিক্স রয়েছে একশো আঠাশ জিবি এসিডি রয়েছে এম ডট টু এম বি এম এসিডি রয়েছে ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন ফুল ফ্রেশ কন্ডিশন এটা দিয়ে সব ধরনের কাজগুলো করতে পারেন প্রাইসটা পড়বে অনলি বারো হাজার চারশো নব্বই টাকা অনলি বারো হাজার চারশো বারো হাজার চারশো নব্বই টাকা হলে থ্রি ওয়ান নাইন জিরোটা পেয়ে যাবেন এটা কোয়ান্টিটি আছে আমাদের কাছে মিনিমাম তিরিশ পিস তিরিশ পিস দেখে এক পিস আপনি নিলেও ইনশাল্লাহ এই প্রাইসটাই থাকবে আচ্ছা এরপরে দেখাচ্ছি থ্রি ওয়ান নাইন জিরোর মধ্যে যারা টেন জেনারেশন সমতুল ল্যাপটপ আছেন এটা টেন জেনারেশন এই জন্য বলছি এটা ফোর কোর ফোর থার্ডের ল্যাপটপ থ্রি ওয়ান নাইন জিরো এটিতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে এবং ফোর জিবি র্যাম রয়েছে দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন এটা হচ্ছে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি অ্যাসিডি এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে ফোর কোর ল্যাপটপগুলো নর্মালি এইট জেনারেশন বা টেন জেনারেশন ল্যাপটপ ব্যবহার করে যে এগুলো পারফরমেন্স কিন্তু খুবই ভালো আপনারা যারা স্টুডেন্ট নিচ্ছেন বা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ আছেন আপনি নিতে পারেন করে তিনশো ডিগ্রি এবং ব্যাটারি ব্যাক আপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন এটার ফিভিয়াস প্রাইস হলো আমাদের সতেরো হাজার চারশো নব্বই টাকা সেটা বর্তমানে প্রাইসটা হয়েছে অনলি ষোলো হাজার চারশো নব্বই টাকা ষোলো হাজার নব্বই টাকা নেওয়া যাবে কুরিয়ার নেওয়া একেবারে ইজি আপনি এক টাকাও অগ্রিম বুকিং দিতে হবে না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি জেলায় ল্যাপটপ যাবেন ল্যাপটপ জেলায় যাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেখে শুনে ল্যাপটপটা নেওয়ার সুযোগ রয়েছে সেহেতু আপনি কুরিয়ার অগ্রিম গ্রাম একটা টাকাও পে করতে হবে অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে দেখে শুনে ল্যাপটপগুলো নিতে পারবেন এরপর দেখাবো ইউগা ইয়োগাটা বাই একদম মাথা নষ্ট করে এটা ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে রয়েছে ইয়া ইলেভেন এই ফোর জিবি র্যাম টু জিবি গ্রাফিস একশো আঠাশ জিবিটা বডিটা অনেক স্ট্রং ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন চার ঘন্টার আশেপাশে এগুলো আসলে বেসিক লেভেলে যারা কাজ করতে যাচ্ছেন এক্সেল ওয়ার্ড পাওয়ার ফ্রেন্টের কাজগুলো আছেন দোকানে

এটা হচ্ছে কোরাই থ্রি সেভেন জেনারেশন এইট জিবি র্যাম রয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএডি টাস নন টাস দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন মান্ডেশন টাস প্যাট কিবোর্ডটা খুবই ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে রয়েছে এই প্রোডাক্টটা ফুল ফ্রেশ কন্ডিশন এটা ব্র্যান্ড নিউ কিনতে গেলে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা পড়বে এটা মডার্নটা মেনশন করেছে ডাবল থ্রি ডাবল জিরো রাবার প্রোড করাস আপনার হাত থেকে ফোরে গেলে ফিজিক্যাল ড্যামেজের চান্সটা খুবই কম একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন এবং কোয়ান্টিটি পাবেন আপনি যাচাই বাছাই নিতে পারেন এটার ফিভিয়াস প্রাইস হলো আমাদের বিশ হাজার টাকা সেটা বর্তমানে ভাষার মাস উপলক্ষে আমরা ডিসকাউন্ট করেছি অনলি টাকা এই ভিডিও দেখে যারা দেখে আসবেন স্টুডেন্টের জন্য এটাতে আবার এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে কারণ এটা আমাদের নতুন স্টক এসেছে অনেকগুলো মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা এটা আমাদের কাছে রয়েছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা এরপরে যারা এইট জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন কুড়াই ফাইভ এইট জেনারেশন সমতুল্য ল্যাপটপ এটা এ এম ডি রাইজেন পসর একটা ল্যাপটপ এটা জি ফোর বলে আর এটার আসলে কনফিগারেশন যদি বলি এটা ফোর কোর ফোর্থ থার্ডের একটা ল্যাপটপ যে কারণে এটাকে টেন জেনারেশন বলা হয় এ এম ডি এ প্লস ল্যাপটপ রয়েছে ফুল ফ্রেশ কন্ডিশন যারা সিরা কালার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি এটা সিরা কালার খুবই ফ্রেশ বেকলার কিবোর্ড জয় স্টিক মাল্টিফেশন অপশন অপশনাল ফিঙ্গার প্রিন্ট থার্টিন পয়েন্ট ওয়ান ইঞ্চি এফ ইডি ডিসপ্লে পেয়ে যাবেন এটার ব্যাটারি ব্যাকও অলমোস্ট সাড়ে দিন থেকে চার ঘন্টা আশেপাশে পেয়ে যাবেন এটার ফিভিএস প্রাইস ছিল আমাদের বিশ হাজার নয়শো নব্বই টাকা সেটা ভাষা মাস উপলক্ষে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা কিন্তু দারুণ একটা অফার দারুণ একটা অফার চাচ্ছে এই ভিডিও দেখে যারা ল্যাপটপ কিনতে পারবে না আমি আশা করছি আপনারা ভাষার মাসটাকে অবশ্যই লুফে নেন এই অফারটা লুফে নেন আর আমাদের এই ভিডিওর রেফারেন্স দিতে হবে আপনাকে আগামী তিন দিন তিন দিনের জন্য অফার থাকবে তিন দিন পরে কিন্তু এই অফারটা ক্লোজ থাকবে বাট আমাদের ভাষার মাসের যে এটা অফার রয়েছে সেটা থাকবে ইনশাল্লাহ এই প্রাইস গুলো বলছি আমি তিন দিনের জন্য থাকবে ঠিক আছে এরপরে আমাদের কাছে রাইজেন একটা ল্যাপটপ রয়েছে এটা আছে রাইজেন ফোর জি ফোর এটাও জি ফোর একটা এটাই এম ডি এইট এন বছর যারা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন সিলভার কালার মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশন এটাও নিতে পারেন এটা হচ্ছে গিয়ে পুরো এই সেভেন এইট জেনারেশন সমতুল্য ল্যাপটপ যদি আমি যদি কম্পেয়ার করি কোর্থ এটা ফোর কোর ফোর্থ এম ডি এইট এন বছর এটা মাটেশন টাসপেট রয়েছে ফিঙ্গার প্রিন্ট রয়েছে এবং ব্যাকলার কিবোর্ড জয় স্টিক সাউন্ড কোয়ালিটি আপনি দুর্দান্ত পাবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানোভেজেল আইপি ডিসপ্লে রয়েছে সিট কালের মধ্যে একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে এই ল্যাপটপগুলো কিন্তু নর্মালি কিন্তু কালার হয়ে থাকে আমাদের প্রোডাক্টগুলো কালার নাই একদম ফুল ফ্রেশ কন্ডিশন কালারও হয়ে থাকে কালার হলে থাকে যে পাঁচশো এক টাকা কম হয় এটা একদম মানে আমরা নখ দিয়ে ঘষে দেখে নিতে পারবো না এতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে ফোর জিবি র্যাম রয়েছে একশো আঠাশ জিবি অ্যাসিডি রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি অ্যাসিডি রয়েছে দুটো ভেরিয়েন্ট পাবেন এটা হচ্ছে এইট জিবি র্যাম

আর কর্পোরেট সবারই ফার্স্ট চয়েস থাকে এটা এটা ইন্টাল কোর আই ফাইভ সিক্স জেনারেশন এটা যদি আমি কালারটা যদি বলি অরিজিনাল কালার আপনি এটা ঘষলে এটার উপরে হাত দিলে এটা শাইনি ফিল করবেন এটা জাস্ট ব্র্যান্ড নিউ আপনি এটা বক্স আমাদের কাছে পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ বলবো না যেহেতু ইউজ বিক্রি করি এটা ইউজ বাট এটা লাইট ইউজ পাবেন আপনি জয়স্টিক রয়েছে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে মান্ডেশন টাসপ্যাট ফিঙ্গার ফিন পাওয়ার বটনটা কিন্তু উপর ব্যবহার করেছে কোর আই ফাইভের সিক্স জেনারেশনে বডিটা কিন্তু মাথা নষ্ট করে কার্বনের প্রত্যেকটার কিন্তু একটা

bare bezel less একটা bezel 1400.1 in পুরাটাই bezel less পেয়ে যাবেন 2k ডিসপ্লে থাকার কারণে আপনি কালার রেজোলিউশনটা অনেক ভালো পাবেন ভিডিও দেখে ভালো লাগবেন কাজ করো কিন্তু এক্যুরেট কালার পাবেন যারা ভিডিও এডিটিং করবেন তারাও কিন্তু এটা দেখবেন কালারটা কিন্তু দুর্দান্ত পাবেন সাউন্ড কোয়ালিটি আপনি দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি ডলবি اٹম সাউন্ড সিস্টেম মোটামুটি এগুলাতে পেয়ে যাবেন আর ব্যাক সাইডে যদি দেখাই এটা কার্বনটা যদি কালার হয়তো আমি যদি একটু দেখাই এখানে কিন্তু কার্বন যে লেখাটা সেটা কিন্তু কোনোভাবেই কিন্তু কার্বন লেখাটা দেখা যেত না কারণ সেটা তো দুইটা চার্জ দেওয়ার জন্য ইউএসবি রয়েছে লক রয়েছে পাশাপাশি এই পাশে কিন্তু ভেন্টিলেশন রক ইউএসবি হেডফোন রয়েছে এগুলো নিউ কন্ডিশনে চাইলে চলে আসতে হবে কোয়ালিটি এটা আপনি কয় পিস দেখে নিলে আপনি সন্তুষ্ট হবেন পাঁচ পিস দশ পিস আরো বেশি আছে আরো বেশি আছে যান এটার প্রাইস ছিল আমাদের প্রায় টাকা পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের কাছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা চব্বিশ হাজার চব্বিশ টাকা কার্বনের টু ডিসপ্লে দিয়ে কোরআই ফাইভের এর সিক্স জেনারেশন এইট জিবি র্যাম দুশো জিবি এসএসডি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই সাথে গিফট দেবেন না গিফট প্রত্যেকটা ল্যাপটপের সাথে আছে আপনি গিফটটা একটা ভিডিওর একটা ফাঁকে দেখে দেওয়ার চেষ্টা করব এরপরে আসুন আমি আর আপডেট চাচ্ছি এটাও আপনি টু কে ডিসপ্লে চাচ্ছেন আপনি দেখতে পারবেন আমি দেখেন ডিসপ্লেটা দেখলে মাথা নষ্ট এটাও দেখেন আমি যদি ফোর কে ভিডিও চলতেছি কিন্তু মোটামুটি টু কে ডিসপ্লে হ্যাঁ টু কে ডিসপ্লে বেজেলটা একদম নেজেল এটা কিন্তু কোরাই ফাইভের সেভেন জেনারেশন কালারটা বলেছি আমি ব্যান্ড নিউ একদম অরিজিনাল কালার কোনো কালার হবে না এটা গ্যারান্টি দিব আপনাকে কোনো কালার হবে না এই পাশে কালার হলে কিন্তু এই সিম্বল গুলো কিন্তু থাকে না আমি এটা গোমর ফাশের মতো বলতে পারেন যে কার্বনের আজকে গোমর ফাশ করে দিব গোমর ফাশ করে দিব কোনো কালার হয় না একদম ব্র্যান্ড নিউ কালার হবে আর এটা হচ্ছে কি জয়স্টিক রয়েছে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে পাওয়ার বাটনটা কিন্তু এটা তো কিন্তু উপর করছে করেছে কারণ জ্যান ফাইভের বডি জ্যান সিক্সের বডি হলে পাওয়ার বাটনটা হয়তো সাইডে বা দেখা যায় অন্যভাবে হয়তো এটা এখানে থাকে না আচ্ছা এরপর রয়েছে মাডিশন টাচপ্যাড ফিঙ্গার প্রিন্ট

এবং জবগুলো ডিসপ্লে কিন্তু টু কে পেয়ে যাবেন আপনি ডিসপ্লেটা দেখলে কার্বন ডিসপ্লে দেখলে মাথা টু কে ডিসপ্লে ওকে টু কে ডিসপ্লে টাচ নোটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন জয়স্টিক রয়েছে ব্যাকলেট কিবোর্ড ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম মান্ডেশন টাচপ্যাড ফিঙ্গার ফিন্ট ফুল ফ্রেশ কন্ডিশন এটার মধ্যে দেখেন কার্বনের লেখাটা কিন্তু এখানে জয়স্টিকটা রয়েছে লেনোভো লেখাটা ফুল ফ্রেশ কন্ডিশন এটা জেন ফাইভ বডি এটা আমাদের ওরাই সেভেন সিক্স জেনারেশন এইট জিবি র্যাম ফোর জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স জিবি ফুল ফ্রেশ কন্ডিশন ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা প্রাইস পড়ে যাবে

এবং টু ফিফটি সিক্স জিবি অ্যাসিডি রয়েছে অ্যাসিডিটি এগুলোতে বাড়তি থাকে না কারণে এখন কিন্তু নর্মালি কিন্তু কার্বনের যে অ্যাসিডির কথা যদি বলি অ্যাসিডিগুলো আপডেট করা যায় সবগুলো আপডেট করা যায় বাট অ্যাসিডি এখন তো অ্যাস্টোরিজগুলো নর্মালি গুগলে থাকে ইউটিউবে থাকে আমরা আসলে ডাউনলোড করে অভ্যস্ত না জন্য দুশো ছাপান্ন এনাফ বাট আপনি চাইলে এগুলো আপডেট করতে পারবো এটার ফিউচার যদি বলি এটা সবচেয়ে অ্যাডভেঞ্চার বা সবচেয়ে বেশি মজার যে বিষয় সাউন্ড কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি আপনি ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন এই প্রোডাক্টটিতে এবং এটা যদি স্পিকার যদি বলি এখানে দুটো স্পিকার এখানে দুটো স্পিকার রয়েছে এবং ব্যাকলাইট কিবোর্ড রয়েছে জয়স্টিক রয়েছে মাল্টিপেশন টাসপ্যাট রয়েছে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে আপনার ল্যাপটপটা হাত দিয়ে দেখেন ভাই এটা হাত দিয়ে দেখেন কালারটা মানে মাথা নষ্ট আর কার্বন যদি কালার করা থাকে এই সমস্ত সিম্বলগুলো বা এই যে চার্জিং পয়েন্টের সিম্বলগুলো এগুলো কিন্তু থাকে না টাইপ সি চার্জার ইউএসবি পোর্ট সব রয়েছে আর হ্যাঁ কার্বনের সবচেয়ে বড় সাথে থিকনেস এটা গরম আসতেছে এটা দিয়ে বাতাস বাতাস করা যাবে হ্যাঁ এত টা লাইট ওয়েট এটা ল্যাপটপ হ্যাঁ আসুন ডিসপ্লের বিষয় ডিসপ্লের বিষয় ডিসপ্লের মধ্যে সম্পূর্ণ 2K ডিসপ্লে রয়েছে আমরা যদি ডিসপ্লেটা যদি একদম ভিতর থেকে যদি ডিসপ্লে টেয়ার দেখায় রেজলিউশনটা দেখাই আসলে মানে কোনো ধাপাপাজি বা কোনো উল্টাপাল্টা কথা না এটা আমরা আসলে বাস্তবতা যা আপনারা মিলেন নিবেন ঠিক আছে দেখেন পঁচিশশো ষাট থেকে চোদ্দশো বিশ বার টু কে ডিসপ্লে রয়েছে এবং জেনুয়াল আপনারা চেক করে নেবেন প্রত্যেকটা বলে আর জেন সেভেনের লুকিংটা খুবই সুন্দর কারণ এটা টেন জেনারেশনের বডিতে ব্যবহার করা হয়েছে জেন সেভেনটা আসুন ব্যাকলে পিছনেটা দেখাই কার্বন এক্স ওয়ানটা কিন্তু এখানে লেখায় আছে কোদাই করা কারণ এটা কালার করলে এগুলো কিন্তু থাকে না আমরা বারবার বলছি এটা জেনুয়েন কালার কোনো ধরনের কালার বিন্দু পরিমাণ স্কেচ পাবেন না প্রোডাক্টগুলো যে সেভেন দিন এগুলো লেখাই আছে তার মানে আমরা বলতে পারি আজকে যে টাইটেল এমন হতে পারে যে কিভাবে ইউজ ল্যাপটপ কিনবেন আপনারা কিনবেন এগুলো দেখার সুযোগ আছে পাশাপাশি আপনি আপনার বাজারের মধ্যে মানে একটা প্রোডাক্ট কিনতে পারবেন যদি এই ল্যাপটপটা মানে এটা নিলে আপনি বাসায় যদি কাউকে বলেন আমাদের কাছে বক্সও আছে এগুলো একদম সিরিয়াল নাম্বার দিয়ে মিলে চেক করে নিতে পারবেন বক্সও পেয়ে যাবেন এটা আমাদের কাছে আটত্রিশ হাজার আমাদের নব্বই টাকা সেটা বর্তমানে পেয়ে যাবেন

এই প্রাইজ অফারটা আমাদের ভাষার যে অফারটা বা সেগুলো চলমান থাকবে এই প্রাইজ লিস্ট আগামী তিন দিন ঠিকঠাক থাকবে বা প্রাইস চেঞ্জ হয় যেজন্য আমরা বলছি প্রাইস গুলো আগামী তিন দিন থাকবে যারা নিবেন

এটার বিল কোয়ালিটি সম্পূর্ণ মানে অন্যান্য আলাদা আচ্ছা কারণ এটা হচ্ছে মেটাল বডির কারণে অনেকটা টাইটেনিয়াম বডির মত লাইট ওয়েট হয় পাশাপাশি এটা কিন্তু একটা প্রিমিয়াম বা একটা আবিজাত্য একটা ব্যাপার থাকে এই প্রোডাক্টে আর স্পিড সমস্ত পার্টস গুলো কিন্তু একটু স্ট্রং হয় ম্যাকবুকের মতো একটু স্ট্রং করে তারা সাউন্ড কোয়ালিটি নর্মালি ল্যাপটপ থেকে একটু ডিফারেন্ট পাবেন কারণ ব্যাঙ্ক অ্যাডমিশনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন পুরো ল্যাপটপটা জুড়ে একটা স্পিকার পেয়ে যাবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন যেটা আইপিজ ডিসপ্লে রয়েছে এবং ক্যামেরা শাটারটা কিন্তু এখানে রয়েছে পাশাপাশি এটা কিন্তু বেকলার কিবোর্ড রয়েছে জয়শ্রী কিসের মাল্টিফ্রেন্ট ট্রাসপোর্ড রয়েছে ফিঙ্গার প্রিন্ট রয়েছে

এটা যেটা মডেলটা মেনশন করে দিই হচ্ছে এটাতে র্যাম রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে 256GB এসএসডি জিবিড রয়েছে পাঁচশো বারো জিবি দুইটা পেয়ে যাবেন এটা হচ্ছে ষোলো র্যাম 256GB এসএসডি ব্যাকলাইট কিবোর্ড ব্যাংল সামসিংটা বড়সড় মার্টিভ টাচপ্যাড ফিঙ্গার প্রিন্ট চোদ্দ দশমিক একএ জি ডিসপ্লে লক ক্যামেরা স্যার সবকিছু রয়েছে এগুলো মেটাল বডি ফুল ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে নয়ানব্বই টাকা পঁয়ত্রিশ হাজার নব্বই মাত্র পঁয়ত্রিশ হাজার নব্বই টাকা ভাই অনেকের কাছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা নাই তারাই ল্যাপটপ আমাদের কাছে আসলে সহজে ল্যাপটপ নিতে পারবেন এই যে ফজ নিয়ে বসে রেসি

কোরআভের টেন জেনারেশন আসছেন থার্টিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে বেজেল লেস হবে দেখতে খুবই কিউট লাইট ওয়েট মেটাল বডির কারণে ডিসপ্লেটা খুবই সুন্দর হবে এটা হচ্ছে ইন্টার কোরাই ফাইভের টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএস ডি সাউন্ড সিস্টেম ব্যাটার কিবোর্ড মালিশোর টাচপ্যাড থার্টিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে খুবই ফ্রেশ কন্ডিশনটা এটা এটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে যারা এর আগে নিয়েছেন তারা কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল বর্তমানে যেগুলো নতুন বছর উপলক্ষে বা বাসার উপলক্ষে আমরা নতুন স্টক করেছি সেগুলো প্রাইস একদম অফার প্রাইজ রেখেছি

ফুল ফ্রেশ কন্ডিশন সম্পূর্ণ মেটাল বডি ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা এগুলো ব্যাটারি হেলথ কিন্তু আপনি দশ বার পনেরো বার বিশ বার সাইকেল কাউন্ট হয়েছে এরকম টাইপের ল্যাপটপ পাবেন তার মানে বোঝা যাচ্ছে এগুলো একদম লাইট ওয়েট এটার ফিভিএস প্রাইস ছিল আমাদের প্রায় পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা অনলি বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা এছাড়া কিন্তু এইট ফোর জিরো জিরো সেটা পেয়ে যাবেন মাত্র সাত আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এরপর আমরা আরো কিছু দেখাবো যেমন আমাদের কাছে রয়েছে রাইজেনের দুইটা প্রোডাক্ট দেখাবো

আঠারোশো হয় বাট এটা হচ্ছে বত্রিশ গিগাস স্পিড ষোলো জিবি র্যাম পাবেন এইট জিবি গ্রাফিক্স পাবেন পাশাপাশি পাঁচশো বারো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাচ্ছেন চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো ডিসপ্লে পাচ্ছে ক্যামেরা সাইড ট্যাবলে হচ্ছে বেজা অস্টি মানুষের টাসপে ব্যাকলা কিবোর্ড ফিঙ্গার ফিন সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে এটা হিউজ পরিমাণ রয়েছে এটার ফিভিএস প্রাইস ছিল আমাদের প্রায় আটত্রিশ হাজার নশো টাকা সেটা এই মাত্র মানে আমাদের বাম্পার অফার মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে জি সেভেন পেয়ে যাবেন মানে এই সুযোগ এই সুযোগ মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আরো একটা দেখাচ্ছি বাই জিবি র্যাম জি সেভেন ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপান্ন জিবি জি সেভেন এটা ব্যাকলার কিবোর্ড জয়স্টিক মাল্টিমিশন টাসপ্যাড এটা ওয়েট জানেন মাত্র 800 গ্রাম 800 গ্রাম মাত্র 800 গ্রাম একদম লাইটওয়েট 16 জিবি র‍্যাম 256 জিবি রাইজেন এর 4600 ইউ বসর রয়েছে এটা 4600 ইউ বসর রয়েছে এবং 512 জিবি গ্রাফিক্স রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স শেয়ার রয়েছে পাশাপাশি 16 জিবি র‍্যাম রয়েছে র‍্যাম এসি দুটো আপডেট করতে পারেন ব্যাঙ্গালোর সেন সাউন্ড সিস্টেম ফুল ফ্রেশ কন্ডিশন প্রাইসটা পড়বে মাত্র 37990 টাকা 37990 হ্যাঁ ঠিক আছে এই প্রোডাক্টটা আমাদের কাছে ইউজ পরিমাণ রয়েছে এরপরে দেখাবো 11 জেনারেশন যারা যাচ্ছেন কোরাই থ্রি এলিভেন জেনারেশন ইন্টারেল কোরআথ্রি এলভেন জেনারেশন হওয়ার কারণে আপনার র্যাম বাস স্পিডটা অনেক বেশি পাবেন কারণ বত্রিশশো মেগাসপিড র্যাম পাবেন টু কে ডিসপ্লে পাবেন বেজেললেস ফেস তো ক্যামেরাটা রয়েছে এটা ব্র্যান্ড নিউ আমাদের কাছে আসে যে জন্য আমরা বক্সটা থেকে খুলে জাস্ট পেপারটাও কিন্তু

একটা টান দিয়ে পলিটা খুলে ফেলবেন পলিটা খুলে ঠিক আছে পলিটা খুলে এরপর আপনি চেক করবেন কিরকম মানে ফ্রেশ কিনা দেখেন একটা স্কেচ নেই যেন আমরা না পরে ডিসপ্লের দিকে তাকান দেখেন অসাধারণ

XPS মানে একদম প্রিমিয়াম একটা ল্যাপটপ সম্পূর্ণ মেটাল বডি স্টিলের মধ্যে লাইটওয়েট দুইটা পোর্ট রয়েছে শুধু টাইপ সি ওকে ওকে একদম লাইটওয়েট ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ডিসপ্লেটা পেয়ে যাবেন 2K একদম বেজেললেস বেজেল এতো নাই 8K সাপোর্টেড ভিডিও ওকে 8GB RAM রয়েছে 4GB গ্রাফিক্স রয়েছে 256GB SSD রয়েছে

ফুল টু কে ডিসপ্লে পেয়ে যাবেন লেদারের একটা ফিনিশিং পেয়ে যাবেন ব্যাকলেট কিবোর্ড মানে টাচ প্যাড এটা কিন্তু সম্পূর্ণ মেটালের খুব লাইট ওয়েট সার্ফেস মানে প্রিমিয়াম একটা পেপার ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পেয়ে যাবেন এইট জিবি র্যাম রয়েছে ফোর জিবি গ্রাফিক্স রয়েছে টু ফোরটি সিক্স জিবি অ্যাসিড রয়েছে এটার প্রিভিয়াস প্রাইস আমাদের

ফুল সিলভার কালার মধ্যে বড় ছোট ল্যাপটপ এক্সেল ওয়ার্ড পাওয়ার পয়েন্টের কাজগুলো করার জন্য খুবই পারফেক্ট এটা ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন প্রাইস পাবেন এটা ফিবিএস প্রাইস হলো ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা ভাষার মাস উপলক্ষে আমি বলেছি আগামী তিন দিন ধামাকা অফার দিব মাত্র চব্বিশ হাজার নশো টাকা চব্বিশ হাজার নশো মাত্র চব্বিশ হাজার নশো টাকা এইট ফাইভ জিরো জি থ্রি যারা

পাশাপাশি পেয়ে যাবেন একটা মাউস একটা কিবোর্ড পাশাপাশি কোয়ালিটি একটা ব্র্যান্ডিং করে কোয়ালিটি ফুল একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি অর্থাৎ আপনার ল্যাপটপ কেনার পরে বাড়তি যে এক দুই হাজার টাকার যে অ্যাক্সেসরিজ কিনতে হয় সেটা আমরা সম্পূর্ণ ফ্রি দিব শুধু ল্যাপটপটা কিনলে আমরা এই গিফটটা ফিক্স থাকবে আপনি যে কোনো জায়গা থেকে আসবেন ডাকার বাড়ি থেকে নেন কুরিয়ারে নেন যাই করেন আপনি এই গিফটটা কিন্তু ইনশাল্লাহ থাকবে যারা ডাকার বাড়ি নেবেন আপনার নতুন বক্সও পেয়ে যাবেন ইনশাল্লাহ